ও দিদি, হ্যাঁ বলো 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 প্রিয়াঙ্কা বলো। অন রইল গো দিদি আমি। আচ্ছা রেডি, আচ্ছা ঠিক আছে। আমাকে উদয়, হ্যাঁ উদয়দা দিয়ে এসছে, নিয়ে এসছে, হ্যাঁ উদয়দা নিয়ে এসছে, উদয়দা আমাকেও দিয়েছিল তোমার কাছে যাওয়ার জন্য। গিয়ে বললো 11টার পর উদয়দা আসেনি, যাই হোক সকালবেলা ঢুকবে মনে হয় উদয়দা। বাপ্পাদাও এসেছিলো। হ্যাঁ প্রিয়াঙ্কা বলো। কাল 5টায় প্রিমিয়ার আছে, সবাই এসো, সাপোর্ট ব্যাক পাবে। আচ্ছা সবাই যাবে কিন্তু, ঠিক আছে? ওই প্রিমিয়ারে, প্রিয়াঙ্কার প্রিমিয়ারে, বুঝেছ মনিকা দি? শুনতে পেয়েছো প্রিয়াঙ্কা? প্রিয়াঙ্কার আইডিটা তোমার কাছে না থাকলে আমাকে বলবে মনিকা দি, আমি পাঠিয়ে দেবো।
আমাকে চাদর দাও, আমাকে চাদর দাও না।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, ঠিক আছে। যাদের কাছে না, তুমি এটা গায়ে দাও, আমি ব্যাগ না, তুমি কম্বলটা নাও। আমি যাদের যাদের নেই বলবে, আমি তো পাঠিয়ে দেবো মনিকা দি তোমাদের কাছে।
না, তুমি এটা গাড়ি দাও।
প্রিয়াঙ্কা রোজ 5টা থেকে প্রিমিয়াম দাও।
এটা কার ফুল? এটা কার ফুল?
এটা ঠাম্মির ফোন এটা।
ঠিক আছে।
হুম
আমার চাদর কোথায়?
তোমার এই যে
বাবাকে চাদর দিয়েছো কেন?
বাবাইকে ব্ল্যাঙ্কেট দিচ্ছি, দেখে আসছি, শোনো শুয়ে পড়ো।
না বাবা গাই,
তুমি আর বাবাই একটা গায়ে দিবে? তুমি বাবার সাথে গায়ে দিবে না মামার সাথে গায়ে দিবে?
বাবার সাথে।
এ বাবাই তোমার সাথে গায়ে দিবে। কি গো, বাবাই ঘুমিয়ে পড়েছে এখন।
আর মার সঙ্গে।
আচ্ছা সবাই আছো, আমি এবার শুয়ে পড়ি তোমাদের সাথে। আমি এবার মিউট হয়ে গেলাম, মিউট হয়ে যাবো, লাইট বন্ধ করে দেবো। হ্যাঁ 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 কী বললে? পিন করে দেবে একটু? হ্যাঁ দাও, করে পাঠাও প্রিয়াঙ্কা, পাঠাও। প্রিয়াঙ্কা তোমার মেয়ের আইডিটা একটু দিলে না, এখানে কয়েকজন তোমাকে বন্ধু করে নিতে পারতো, জানো তো প্রিয়াঙ্কা। তুমি তোমার সঙ্গে নিয়ে হাজির হয়ে যাও দিদি। আচ্ছা good night, good night, good night, sweet dance. ঠিক আছে মামা, ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও।
তুলে দিচ্ছি, তুলে।
ঠিক আছে ঠিক আছে। আমি অন রইল দিদি, আমি এই পটল। হুম, ঠিক আছে। প্রিয়াঙ্কা, তোমার একটা সাপোর্ট, মেন আইডি কোনটা? প্রিয়াঙ্কা, তোমার মেন আইডিটা একটু ইয়ে করবে? ঠিক আছে, আনছি। হ্যাঁ, আনো, আমি পিন করে দিচ্ছি, তাহলে সবাই তোমাকে বন্ধু করে নিতে পারবে, ওখান থেকে সবাই চলে যেতে পারবে, বুঝেছো? বাবা, অজয় এসছে। ঠাম্মা, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো অজয়? Thank you এলবিতে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। এটা লাইক করে দাও তো, 40 করে দাও। হ্যাঁ, আজ বিকেল 5টা। হ্যাঁ।
কি দিল?
ব্লু দিলাম, তারপরে পিঙ্ক করব, পিঙ্ক করছি। প্রিয়াঙ্কার আইডিটা যাদের যাদের বন্ধু নেই তারা সবাই বন্ধু করে নাও, ঠিক আছে? এলকে, thank you এলকে দেওয়ার জন্য। 41 হলো। আচ্ছা, ডিনার হলো ঠাম্মি? ডিনার হয়ে শুতে চলে এসেছি। আবু আছে, আবু ভালোবাসা দিচ্ছে। আবু, তোমাকে অনেক অনেক ভালোবাসা। বিকাল 5টা, হ্যাঁ, 5টায় প্রিমিয়ার, সবাই এসো, সাপোর্ট করে ব্যাক পাবে। হ্যাঁ, অবশ্যই। মনিকা দি আছে, রুম্পা দি বন্ধু করেছো? সবাই আছো, সবাই আছো। এটা পিন করো দিদি, ব্লুটা। হ্যাঁ, ব্লু দিয়েছি, ব্লু দিয়েছি, তুমি ব্লু দিয়ে দিয়েছি, তুমি ঢোকার সাথে সাথে ব্লু দিয়ে দিয়েছি। আচ্ছা, ঠিক আছে। অজয় আছে, অজয় আছে, অজয়, তোমাকে অনেক অনেক ভালোবাসা অজয়। আচ্ছা, আমি এবার ব্যাক হয়ে যাচ্ছি, ঠিক আছে? ব্যাক হয়ে কথা বলছি, ঠিক আছে? লাইট অফ করে দিই, নাইট বাল্বটা জ্বালাইনি, এই একটা কষ্ট, নাইট বাল্বটা জ্বালাতে ভুলে গেছি।